আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। যারা এই ভিডিওটি দেখছেন, কুয়েতে অবস্থানরত সকল প্রবাসী ভাই বোনের দরকার এই তথ্যটি। দূতাবাস কর্তৃপক্ষ হটলাইন নাম্বার শেয়ার করেছে। বিভিন্ন কারণে দূতাবাসের সাথে যোগাযোগের দরকার হয় আমাদের। আপনি নির্ধারিত নাম্বারগুলো যদি আপনি লিখে রাখেন বা আপনার সংগ্রহে রাখেন, যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে। দূতাবাস যে নাম্বারগুলো দিয়েছে সেই নাম্বারগুলো জানাবো এবং কোন নাম্বারের কাজ কি, কেন করবেন এই নাম্বারটিতে তাও জানিয়ে দেব। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানতে পারবে এবং তারও কাজে লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিনিয়তই দেখতে পাবেন। বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ জরুরি বিজ্ঞপ্তি শিরোনামে যে তথ্যটি প্রকাশ করেছে তা হচ্ছে, উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের জন্য জানানো যাচ্ছে যে কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দূতাবাস কর্তৃক প্রদানকৃত সেবাসমূহ অধিকতর সহজীকরণের লক্ষ্যে বিভিন্ন বিষয়ে পরামর্শের জন্য চালুকৃত হটলাইন নাম্বারগুলো শেয়ার করা হয়েছে। প্রবাসীরা যে কোনো প্রয়োজনে নির্ধারিত হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার এবং তার বিস্তারিত। প্রথমে রয়েছে শ্রমিক সংক্রান্ত সমস্যা, যেমন আকামা, বেতন, মৃতদেহ দেশে ফেরন, ক্ষতিপূরণ, service benefit, power of attorney, Bangladesh নাগরিকদের ভিসা সত্যায়ন ইত্যাদি। এখানে মোবাইল সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। জনাব ফরিদ হোসেন, কল্যাণ সহকারী, মোবাইল নাম্বার হচ্ছে 55437654। জনাব আনোয়ার শাহাদাত, কল্যাণ সহকারী, ফোন নাম্বার 55437675। জনাব তহিদুল ইসলাম মজুমদার, কল্যাণ সহকারী, মোবাইল নাম্বার 55437600। শুক্রবার ব্যতীত সপ্তাহে 6 দিন সকাল 8টা থেকে যেটা বিকেল 4 ঘটিকা পর্যন্ত এই সেবাটি চালু রয়েছে। টেলিফোন নাম্বার হচ্ছে, যেটি ল্যান্ডলাইন নাম্বার 23900921। ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সময় 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই সেবা কার্যকর। কনসুলার সেবাসমূহ: ড্রাইভিং লাইসেন্স সত্যায়ন, সংশোধন সনদ, আমমোক্তারনামা, একাডেমিক সার্টিফিকেট, ফটো সত্যায়ন, রিলেশন সনদ এবং বিভিন্ন বিষয়ে প্রত্যয়নপত্র, জাতীয় পরিচয়পত্র, এনআইডি সংক্রান্ত ইত্যাদি। ফোন নাম্বার জনাব জামাল অভ্যর্থনাকারী, মোবাইল নাম্বার 66516404। শুক্রবার ব্যতীত সপ্তাহে 6 দিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই সেবা পাবেন।
ল্যান্ডলাইন নাম্বার 23900913। ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সময় 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। পাসপোর্ট, ট্রাভেল পারমিট, বিদেশি নাগরিকদের জন্য ভিসা ইস্যু সংক্রান্ত যাবতীয় তথ্য। জনাব মামুনুর রশিদ, সহকারী কাম মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ যেটা অগ্রাধিকার রয়েছে 50895161। জনাব নূর মোহাম্মদ, 98747837, হোয়াটসঅ্যাপ অগ্রাধিকার রয়েছে। শুক্রবার ব্যতীত সপ্তাহে 6 দিন 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই সেবা পাবেন। মৃত্যু, দুর্ঘটনা এবং অতীব জরুরি যোগাযোগ নাম্বার, যেটা দূতাবাসের হটলাইন নাম্বার 69920013। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা চালু রয়েছে এই বিশেষ সেবাটি। উল্লেখযোগ্য, সকল প্রবাসী ভাই বোনকে বলবো, উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দূতাবাসের ইমার্জেন্সি সেবা ছাড়া বাকি সেবা আপনি পাবেন, যেটি সরকারি ছুটি ব্যতীত, বন্ধর দিনগুলো ব্যতীত অফিস চলাকালীন সময়। অনেকে আবার অফলাইন টাইমেও ফোন করে থাকেন, সে সময় ফোন রিসিভ করেন না, অভিযোগ করেন বা ফোন রিসিভ করবেন না, এটাই স্বাভাবিক। অফিস বন্ধ থাকলে আপনার ফোন রিসিভ করবে কে? আশা করি প্রবাসী ভাইরা ভীষণভাবে উপকৃত হবেন এই হটলাইন নাম্বারগুলো লিখে রেখে। আপনার মতামত কমেন্টস করবেন দূতাবাস সংক্রান্ত।